আসসালামু আলাইকুম, আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের বেশ কিছু আপডেট নিউজ রয়েছে। সেটা হচ্ছে নতুন ভোটার অন্তর্ভুক্তি, অর্থাৎ যারা নতুন ভোটার হতে চাচ্ছে সেই নতুন ভোটার হওয়া থেকে শুরু করে এনআইডি কার্ড সংশোধন, ভোটার এলাকা স্থানান্তর বা এনআইডি কার্ডের ঠিকানা পরিবর্তন, এই সব কিছুরই একটা আপডেট নিউজ দিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন। অর্থাৎ এই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এই বাংলাদেশ নির্বাচন কমিশন এই এনআইডি কার্ডের যে সার্ভিসগুলো রয়েছে সেই সংক্রান্ত অনেক কিছুই আপডেট দিয়েছে। সেই সকল আপডেট জানাবো আপনাদের আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো প্রথমেই হচ্ছে নতুন ভোটার নিবন্ধন। এই যে বাংলাদেশ নির্বাচন কমিশন এনআইডি কার্ডের যে সার্ভিসগুলো বন্ধ রেখেছে, অনেকেই হয়তোবা এটা টেলিভিশনে অর্থাৎ অথবা ফেসবুকে বিভিন্ন মাধ্যমে কিন্তু অনেকেই জেনে নিয়েছেন যে নির্বাচন কমিশন এই এনআইডি কার্ডের সার্ভিসগুলো বন্ধ রেখেছে। কিন্তু ডিটেলসে যদি আমি আলোচনা করি যে কোন সার্ভিস কতদিনের জন্য বন্ধ রেখেছে কিংবা কিভাবে কখন আবার শুরু হবে তা তা যদি জানতে চান তাহলে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন। যদি আমি নির্বাচন কমিশনের সেই চিঠিটা একটু ফলো করি, সেখানে লিখেছে যে নতুন ভোটার নিবন্ধন, ভোটার স্থানান্তর এবং ভোটার তালিকা বা জাতীয় পরিচয়পত্রের বিভিন্ন তথ্যাবলী সংশোধন এবং জাতীয় সংসদ নির্বাচন ব্যবহারের জন্য ভোটার তালিকার চূড়ান্তকরণ সংক্রান্ত। অর্থাৎ সামনে যে সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনের জন্য ভোটার তালিকা তারা চূড়ান্ত করবে। এই ভোটার তালিকা চূড়ান্ত করার লক্ষ্যে হচ্ছে এই এনআইডি কার্ডের সার্ভিসটা বন্ধ রেখেছে এবং সেটা হচ্ছে নির্বাচন পর্যন্ত, সেটা কিন্তু তারা চিঠিতে বলে দিয়েছে। কিন্তু আপনি নতুন ভোটার, অর্থাৎ যারা এখনো ভোটার হননি, যারা ভোটার হতে চাচ্ছেন তারা কিন্তু এটা কন্টিনিউ করতে পারবেন, মানে ভোটার হতে পারবে, তাদের জন্য কোনো বাধা নেই। এই সার্ভিসটা এখন পর্যন্ত চালু রেখেছে নির্বাচন কমিশন। অর্থাৎ আপনি এটা সারা বছরই নির্বাচন কমিশনে অফিসে গিয়ে আপনি কিন্তু নতুন ভোটার অন্তর্ভুক্তি হতে পারবেন। অনলাইনে আবেদনের মাধ্যমে অফিসে জমা দিয়ে আপনি নতুন ভোটার হতে পারবেন। এটা কিন্তু বন্ধ রাখেনি তারা। কিন্তু এই তেইশ এগারো অর্থাৎ নভেম্বরের তেইশ তারিখের মধ্যে যারা ভোটার হয়েছেন তাদের বয়স যদি আঠারো বছর হয়ে থাকে তারা কিন্তু ভোটার তালিকায় নাম পাবেন এবং তারা কিন্তু এই সামনের জাতীয় ইলেকশনে ভোট দিতে পারবে। আর এখন ধরেন আপনি ভোটার হলেন, এখন যদি আপনি ভোটার হন তাহলে কিন্তু আপনি অর্থাৎ তেইশে নভেম্বরের পরে যদি আপনি ভোটার হন তাহলে কিন্তু আপনি ভোট দিতে পারবেন না, কিন্তু এনআইডি কার্ড আপনি পাবেন, অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। সেই কার্ড দিয়ে আপনার যে আনুষঙ্গিক কাজ রয়েছে, যে কোনো কাজ আপনি কিন্তু সেটা দিয়ে করতে পারবেন। এই হচ্ছে নতুন ভোটারের মেসেজ।
এটা কিন্তু বন্ধ রাখেনি নতুন ভোটার কার্যক্রম। আমি আবারও বলছি, নতুন ভোটারের কার্যক্রম এখনো নির্বাচন কমিশন বন্ধ রাখেনি। নির্বাচনকে ঘিরে আপনি যে কোনো সময় এই নতুন ভোটার হতে পারবেন। এটা গেল একটা নতুন ভোটার। এরপরে আসেন যে এনআইডি কার্ড সংশোধন। যদি আপনার এনআইডি কার্ডে কোনো সংশোধন থাকে তাহলে সেটা আপনি এখন আর সংশোধন করতে পারবেন না। এর মানে এই না যে আপনি এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন না, নির্বাচন পর্যন্ত আপনি পারবেন না, নির্বাচন পরে কিন্তু আবারও এই এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন। তবে আপনি কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। আবেদনের সিস্টেম যেহেতু অনলাইনে, আপনি অনলাইনে আপনি আবেদন সমস্ত কিছু মানে ফর্মালিটিস মেনটেন করে আপনি কিন্তু অনলাইনে আবেদনটা করে রাখতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তবে সেই আবেদন নিয়ে নির্বাচন অফিস কিন্তু কাজ করবে না, কারণ চিঠিতে বলে দিয়েছে তারা নির্বাচন পর্যন্ত এই এনআইডি কার্ড সংশোধনের কার্যক্রমটা তারা বন্ধ রাখবে, মানে বন্ধ রেখেছে। এই হচ্ছে গেল এনআইডি কার্ড সংশোধনের বিষয়। এরপর আসেন যে ভোটার স্থানান্তর বা এনআইডি কার্ডের যে ঠিকানা পরিবর্তন, সেই ঠিকানা পরিবর্তন সেই ঠিকানা পরিবর্তনটাও কিন্তু এই নভেম্বরের দশ তারিখ পর্যন্ত একটা ডেট দিয়েছিল যে নভেম্বরের দশ তারিখ পর্যন্ত ভোটার এলাকা পরিবর্তন করতে পারবে। যেহেতু সেই ডেট চলে গেছে, নির্বাচন পর্যন্ত আপনি এখন আর ভোটার স্থানান্তর বা ভোটার কার্ডের ঠিকানা পরিবর্তন করতে পারবেন না। এই সার্ভিসটাও নির্বাচন পর্যন্ত বন্ধ রেখেছে নির্বাচন কমিশন। এই হচ্ছে তিনটা সেবা। এক নাম্বার হচ্ছে নতুন ভোটার কার্যক্রম, যেটা আপনি মানে ভোটার হতে পারবেন। যারা এখন পর্যন্ত ভোটার হয়নি তারা কিন্তু ভোটার হতে পারবে, নির্বাচন অফিসে যোগাযোগের মাধ্যমে কিন্তু ভোটার হওয়া যায়, ভোটার হতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে যে এনআইডি কার্ড সংশোধন, এই কার্যক্রমটা আপাতত স্থগিত রেখেছে নির্বাচনকালীন, মানে নির্বাচন পর্যন্ত এই সার্ভিসটা বন্ধ থাকবে। নির্বাচন পরে আবার এনআইডি কার্ড সংশোধনের কার্যক্রম চালু হয়ে যাবে। এরপর আসেন যে ভোটার এলাকা, তিন নম্বরে হচ্ছে ভোটার এলাকা পরিবর্তন বা মানে আবাসস্থল ঠিকানা পরিবর্তন যেটা বলে, সেটা পরিবর্তন আপাতত বন্ধ রয়েছে, নির্বাচন পরে আবারও সেটা চালু হবে। এই হচ্ছে এনআইডি কার্ডের সর্বশেষ আপডেট। এই এনআইডি কার্ড সংক্রান্ত, পাসপোর্ট, জন্ম নিবন্ধন সংক্রান্ত সকল আপডেট জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি আবারও রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।